খুন করেছে, রাবণকে খুন করেছে, শম্ভুক শূদ্রকে খুন করেছে, সে তো আপনার আমার ঘরের সন্তান। তো এই এত মানুষকে খুন করলো। শুধু তাই নয়, আচ্ছা মা, এখানে তো অনেক মহিলারা আছে, মহিলাদের মনের কথা কারা বোঝে আগে? মহিলারাই তো বুঝবে। আমার গর্ভবতী স্ত্রীকে যদি আমি ত্যাগ করি, তোমরা আমাকে ফুলের মালা দিয়ে বরণ করে ঘরে আনবা না ঝাঁটা দিয়ে তাড়া করবা? কোনটা করবা?
ঝাঁটা দিয়ে তাড়া করতে হবে।
করবে তো? তো আমার বউ, আমার বউ সে রাবণের রাবণের সঙ্গে কথা বলেছেন বা গেছেন বা সেখানে ছিলেন, তার জন্য তাকে সন্দেহ করা হয়েছে। অথচ আমি আমি যে দিনের পর দিন জঙ্গলে কাটালাম, কোথায় কাটালাম সেটা আমার বউ সন্দেহ করতে পারবে না? তার তার মানে তিনি কি নারীর অধিকার তিনি ঠিক মতো রেখেছিলেন?
না।
রাখেননি। এখন আমি জানি না, এটা নিয়ে গবেষণা হওয়া উচিত। সীতা দেবীকে বলা হয়েছে পাতালে প্রবেশ করেছে। আমি জানি না যে এটা তাকে জীবন্ত সীতাকে জীবন্ত সীতাকে মাটির নিচে চাপা দেওয়া হয়েছে কিনা, কারণ পাতালে তো প্রবেশ করতে পারে না। পারে মা? খুব কষ্ট হচ্ছে বুঝতে। এখন রাম হরি কৃষ্ণ হরি, তা রাম নিজের স্ত্রীকে ত্যাগ করলেন, বালিকে খুন করলেন, রাবণকে খুন করলেন, শূদ্র শম্ভুককে খুন করলেন, সে দয়াময় হয় কি করে? শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ হরি, এগুলো জাস্ট তারক গোসাই টাচ দিয়ে গেল যে আমার সমাজের মানুষ যখন শিক্ষিত হবে আসল সত্য তারা তুলে ধরতে পারবে। যখন যুদ্ধে পুরুষগুলো মারা গেল, শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন যে এখন ও মা চলে যাচ্ছ? শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন যে এখন কি হবে? বলতে স্বামীগুলোর আগুন জ্বলছে, ওর জ্যান্ত বউগুলোকে চিতায় দিয়ে দাও।
কিডা রে?
আপনারা পারবেন স্বামী মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার বাড়ির সেই মহিলাটিকে চিতায় দিতে? এটা কে করেছে?
শ্রীকৃষ্ণ করেছে।
শ্রীকৃষ্ণ করেছে। এটা শোনার পর আপনাদের ভক্তিটা আসে? আমার আসে না, আমার আসে না।
হুম।
কারণ যে জ্যান্ত মানুষগুলোকে জীবন্ত চিতায় দিত, তার প্রতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা আমার মধ্যে আসে না। তো একেও তারক গোসাই বলল এও হরি। এবার আসে শ্রী গৌরাঙ্গ হরি। শ্রী গৌরাঙ্গ পনেরোশো সালে প্রথম বিয়ে করেন। তো ভগবান তিনি এত কিছু পারেন, নিজের বউকে সাপে কাটলেন, বাঁচাতে পারলেন না, মারা গেল। লক্ষ্মীপ্রিয়া সর্পদংশনে মারা গেল। পনেরোশো পাঁচে আবার বিয়ে করলেন। বিয়ে করবার পরে বাসর ঘরে বউটাকে রেখে চলে গেলেন।
কি ভাল লাগছে? তা বিয়াটা করলি কেন বেটা তুই? তোর বিয়ে করার দরকার ছিল কি? তুই যখন বিয়ে বউটার সঙ্গে থাকবি না, তুই যখন থাকবি না একটা মেয়েকে বিয়ে করে পাশের ঘরে পালালি কেন? তোর যদি শারীরিক কোনো প্রবলেম থাকে বিয়ে করার দরকার ছিল না। একটা গান গায় দেখবেন, আমার গানটা ভীষণ ভালো লাগে, আমি অনেকবার শুনি গানটা। ওই গানটা কি একটা গান আছে না, নিমাই দাঁড়ারে দেখিব তোমারে, গানটা সবাই শুনেছো?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে আছে। হ্যাঁ, নিমাইয়ের মা গাচ্ছে। হ্যাঁ,
কি সুন্দর, আমার তো প্রাণ কেড়ে নেয়।
ওটাও অনেক পুরাতন গান।
হ্যাঁ, ভালো লাগে না? গাও তোমরা।
বিয়ের অনুষ্ঠান আগে বেশি বাজাইতো।
এই গানের মানেটা কি? গানের কথাগুলো কি?
নিমাইয়ের মা কান্না করছে, নিমাই চলে যাচ্ছে সন্ন্যাসে।
নিমাই মা বলছে, সন্ন্যাসী না হইও নিমাই, বৈরাগী না হইও, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে মেঘে খাওয়াবো, ঘরে বসে খাইও।
নিমাই দাঁড়া রে একবার দেখি নয়ন ঘুরে। হ্যাঁ হ্যাঁ
তার মানে তার মানে নিমাই, নিমাইকে তার মা নিষেধ করছে যে নিমাই তুমি যেও না, উদ্ধত যৌবনের ঘরে যে রমণী আছে তাকে ছেড়ে তুমি যেও না। তার মানে তিনি কি মায়ের কথা রক্ষা করেছিলেন? তা যে ভগবান মায়ের কথা রক্ষা করতে না পারে তাকে কি, যাক, এটা ভগবানকে টাচ দিচ্ছে। আমি আপনাদের বিশ্বাস ভাঙতে চাই না, আমি শুধু বলে যেতে চাই। দেখবেন আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যে ভগবান অন্যের বউ নিয়ে টানাটানি করে সেই ভগবানকে আমি মানি না। এটা নিয়ে জলঘোলাও কম হয়নি, প্রচুর জলঘোলা হয়েছে। তো আমাকে যখন এটা নিয়ে প্রমাণ করতে হলো, আমি শাস্ত্রগ্রন্থ নিয়েই প্রমাণ করলাম। আমি আরো একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল, শিব তার নিজের মেয়েকেও ছাড়েনি, বিজয় কেতুর গল্পে এটা পাবেন। তো এটা নিয়েও থানা পুলিশও হয়েছিল। আমি স্যার বইটা নিয়ে, যেহেতু পিএইচডি ছাত্ররা পড়ে, এই বাংলা অনার্সের ছেলে মেয়েদের পড়ানো হয়, বইটা নিয়ে দেখালাম, এই দেখুন লেখা। এখন কি হলো, গৌরাঙ্গ, এই যে গৌরাঙ্গ পনেরোশো পাঁচ সালে আবার বিয়ে করলেন, বউ চলে গেল। পনেরোশো সরি পনেরোশো ছয়ে বিয়ে করলেন আর পনেরোশো পাঁচে উনি দীক্ষা নিলেন। দেখবেন এখানে আছে যে দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। এগুলো সব ইঙ্গিত, প্রচুর ইঙ্গিত।
হুম হ্যাঁ।
এই মঙ্গলাচরণ ব্যাখ্যা করতে হলে পুরো অন্তত তিন চার ঘন্টা লাগে, অত সময় তো দেওয়া যাবে না, অল্প সময় শেষ করবো। তো গৌরাঙ্গ যখন চলে যান, গৌরাঙ্গ মহাপ্রভু মহাপ্রভু গৌরাঙ্গের প্রামাণ্য গ্রন্থ হচ্ছে পাঁচখানা, কবি জয়ানন্দের খানা অধুনা লুপ্ত।
তার মধ্যে চৈতন্য ভাগবত যিনি লিখেছেন, আমি একটু বলি, ওনার মা নারায়ণী আট বছর বয়সে বিধবা হন। কয় বছর বয়সে? আট বছর বয়সে বিধবা হন। এখন আমি এই এই মহিলা আট বছর বয়সে বিয়ে হয়ে স্বামী মারা গেছে। এখন এর স্বামী আমি, আমার নাম জয়মিত্র, এর নাম নারায়ণী। এই আট বছর বয়সে বিধবা হয়েছে, আমি তার স্বামী। তা বিধবা মানে আমি তো নাই।
হ্যাঁ,
তারপরে এর যখন সন্তান হয়,
আট বছর বয়সে মারা গেলি সন্তান হয় পরে।
ওটা পরে আপনি বিচার করবেন, অত তো বলতে সেই সেই সন্তানের স্বামীর নামটা রয়েছে আমার নামে নাম, বুঝতে পারছেন?
হ্যাঁ,
তারক গোসাইকে কি মনে করেন? ও চরম জ্ঞানী, মহাজ্ঞানী, তিনি টাচ করে গেছেন। সমস্ত লীলামৃতের কথা একটা লাইনের মধ্যে আছে, এই বইয়ের একটা লাইনের মধ্যে লীলামৃত টোটালটা আছে। কি? পতিত পাবন হেতু হইলা অবতার। ওই যে বলে গেল না যে অনাবাদী জমি, বিস্তারিত বলে গেল, এদেরকে উদ্ধার করবার জন্য আসলেন কে? হরিচাঁদ ঠাকুর। তা এই একটা লাইনে লীলামৃত, আর লাগবে না। এই একটা লাইন যদি বোঝা যায়, তবে আপনার ওই আলাদা আলাদা করে রাম কৃষ্ণ গৌরাঙ্গ এদের প্রয়োজন পড়ে না। রাম দয়াময়, এখানে তারকচন্দ্র সরকার কৃষ্ণ দয়াময়, এটাতে তিনি খেদের সাথে বলেছেন, এটাকে প্রশস্তি নয়। আমি এই মাটাকে খুব ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি। আমি এত ভালোবাসি, রাস্তার মোড়ে গিয়ে ওনাকে গালের উপরে জুতো দিয়ে সপাং সপাং করে মারলাম। উনি বলল, তোমাকে এত ভালোবাসি, তারপরে তুমি আমার গায়ে আঘাত করলে। তুমি আঘাত করেছো, ভালো করেছো, তুমি ভালো থেকো। কি বললো? তুমি আমাকে মেরেছো, ভালো করেছো, তুমি ভালো থেকো। এই যে বললো ভালো থেকো, এই ভালোটা আমার গুণের প্রকাশ ঘটানো হয়নি, এটা তার খেদের কথা, প্রশস্তির কথা নয়, এটা খেদ।
এদের কথা। হ্যাঁ,
বোঝা গেছে? ঘুম পাচ্ছে আসলে, তো অনেক রাত হয়ে, তোমরা বলে সকাল সকাল ঘুমাও।
না না, ভালো কথা আছে।
মাগুলোর চোখের দিকে তাকানোও যাচ্ছে না।
যদি গম আসে না, ও ঠিক আছে, গম ধরে না। বলেন বলেন।
এই যে দেখেন আছে,
নমস্কার।
যে কালে পড়িল কি কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম
যে কালে
পূর্ণ পূর্ণ হলে যে কালে পড়িল যমুনা।
নয়, এর মানে কি? এই আজকে আস্তে আস্তে কে যেন বলছিল আমাদের না, যে যমুনায় পড়লে পরে, ও বাবাই তো বলছিল সুধীর সেখানে, যে যে কালে পড়িল নদীতে যখন পড়ে তখন সে পূর্ণ। এটা কি করে সম্ভব? আপনার কোলের ছেলেটাকে একটু ফেলে দেখেন তো। এই অবাস্তব অলীক কথা নয়, এর ব্যাখ্যা আছে, বিরাট বিরাট ব্যাখ্যা। কৃষ্ণ যখন, কৃষ্ণের বাবা মার নাম কি?
বসুদেব দেবকী।
গ্রন্থে লেখা আছে, এদের যখন জন্ম, এরা ছিল দুই কারাগারে। যখন দুই কারাগারে জন্মে, যখন দুই কারাগারে থাকে, তখন তারপরে বাচ্চাটা আসে কি করে বাবা? বাড়ির মধ্যে অনুষ্ঠান, এর বেশি বলা যায় না, একটু বুঝে নাও তোমরা। ওই ফাজলাম তালি বইগুলোকে না দেখবেন, আমার কয়েকটা ভিডিও প্রায় এক লাখ দু লাখ মানুষে দেখে, সেখানে এটাও বলা আছে যে গ্রন্থের মধ্যে আমাকে বেশ্যার সন্তান বলা হলো, আর সেই গ্রন্থকে আমি পুজো করে ঘরে ঘরে পুজো করি, কত বড় লজ্জাস্কর বিষয়। গীতার নবম অধ্যায়ের বত্রিশ আর তেত্রিশ নম্বর শ্লোক দেখলে পরে এমনি গা জ্বলে। আমি হিংসের কথা বলছি না, আমার ঠাকুর বলেছেন কারো ধর্ম সম্পর্কে নিন্দা করবা না। আমি কি করছি, ধর্মগ্রন্থের মধ্যে কি আছে এটা আলোচনা করে আমার মানুষকে আমি বোঝানোর চেষ্টা করছি যে তোমরা সাবধান থাকো, কারণ যে ধর্মের মধ্যে হিংসার বাণী রয় তাহা কবু কল্যাণকামী নয়।
দাদা শর্ট ভিডিও করবো নাকি? অনেক বড় ভিডিও আছে।
এই হিংসা দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে আমাদেরকে আরো খারাপ জায়গায় নিয়ে গেছে।
এত বড় ভিডিও তো কেউ দেখবে না।
তা দুইজন, কৃষ্ণের বাবা আর মা, দুই ঘরে বন্দি আছে, তা কি করে একটা সন্তান হয়? যে কালে পড়িল কৃষ্ণ, জন্মিল কৃষ্ণ পূর্ণ।
জন্মিল কৃষ্ণ।